অগ্ন্যাশয় দুর্বল হয়ে যাওয়ার কারণে কি টাইপ টু ডায়াবেটিস হয়? এ কথাটা আংশিক সত্য, পুরোপুরি সত্য নয়। টাইপ টু ডায়াবেটিস মূলত অগ্ন্যাশয় সমস্যার কারণে হয় না, বরং এটা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই হয়। আসলে কি হয়, টাইপ টু ডায়াবেটিস আপনার অগ্ন্যাশয় তখন ইনসুলিন ঠিকই তৈরি করে, কিন্তু আপনার শরীরের কোষগুলি সেই ইনসুলিনের কথা শুনে না, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বলে ইনসুলিন কাজ করতে পারে না, এই জন্য ফলে কি হয়, গ্লুকোজ রক্তে জমা হয়, তখনই আমরা ডায়াবেটিস হয়। তাহলে অগ্ন্যাশয় আসলে কোনো দোষী না। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু অগ্ন্যাশয় দোষী না, অগ্ন্যাশয় তখনও কাজ করছে, বরং আমরা এত পরিমাণ খাচ্ছি, বেশি বেশি খাচ্ছি, আর খাচ্ছি তো খাচ্ছি, আমরা শর্করা জাতীয় খাবার খাচ্ছি, যেসব খাবারগুলোতে চিনির পরিমাণ বেশি রয়েছে। যত চিনির পরিমাণ বেশি থাকবে, যত চিনি পরিমাণের খাবারগুলো খাবেন, তত আপনার কি হবে, অগ্ন্যাশয় থেকে বারবার কিন্তু ইনসুলিন তৈরি হবে। এই সময় ইনসুলিন তৈরি হতে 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 এক সময় দেখবেন আপনার আহ অগ্ন্যাশয় দুর্বল অথবা ক্লান্ত হয়ে পড়ে। তখনই কিন্তু আহ একটা সময় দেখবেন ইনসুলিন কমানো মানে তৈরি হওয়া কমে যায়। ফলে তখন আপনার শরীরে যে অতিরিক্ত যে গ্লুকোজ রয়েছে, সেই গ্লুকোজটাকে কন্ট্রোল করতে পারছে না, তখনই আপনার টাইপ টু ডায়াবেটিস হয়। এর ফলে কি করে মানুষ ওষুধ খায়, ওষুধ খেয়ে সুগারকে কন্ট্রোল করে, কিন্তু ওষুধ খেয়ে সুগার কন্ট্রোল হয় না। একটা সময় তখন আবার ইনসুলিন নিতে হয়, ইনসুলিন নিয়েও আবার মানে কি সুগার কন্ট্রোল হচ্ছে না। এই করতে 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 এক সময় মানুষকে মৃত্যু বরণ করতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে জানতে হবে যে আপনার টাইপ টু ডায়াবেটিসটা কেন হলো। টাইপ টু ডায়াবেটিস হলো, এর কারণ হচ্ছে আপনার শরীরের যে কোষ রয়েছে, কোষ যে চর্বিতে ব্লক হয়ে আছে, তখন আপনার অতিরিক্ত যে চিনিগুলো শরীরে প্রবেশ করে, সেই চিনিগুলো রক্ত থেকে কোষে পৌঁছাতে পারে না, কারণ কোষে চর্বিতে ব্লক হয়ে যাওয়ার ফলে নতুন করে চিনি কোষে পৌঁছাতে পারে না, তখন ওই চিনিগুলো রক্তেই থেকে যায়। এই জন্যই আপনার টাইপ টু ডায়াবেটিস হয়। টাইপ টু ডায়াবেটিস কি আপনি মুক্ত হতে গেলে আপনাকে কোষ খালি করতে হবে, অথবা যে কোষের যে চর্বিগুলো রয়েছে সেই চর্বিগুলোকে ক্লিয়ার করতে হবে, তাহলে আপনার টাইপ টু ডায়াবেটিস ভালো হবে। কিন্তু টাইপ টু ডায়াবেটিস ভালো করতে গেলে আপনাকে খাদ্য, সঠিক খাদ্য ডায়েট পালন করতে হবে, রোজা করতে হবে, পর্যাপ্ত ঘুম ধরেছে, ঘুম দরকার রয়েছে, পরিশ্রম, প্রতিদিন আমাদের পরিশ্রম করতে হবে, ইত্যাদি নিয়মকে পালন করলে আপনার কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনি টাইপ টু ডায়াবেটিস ভালো করতে পারবেন।